ময়মনসিংহের পাগলা থানায় প্রথম স্ত্রী ঘরে রেখে গোপনে দ্বিতীয় বিয়ে করে উধাও স্বামী। বিস্তারিত জানাচ্ছিলেন SMK Mizan Mymensingh থেকে। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। বলছিলাম ময়মনসিংহের পাগলা থানার তল্লি গ্রামের রহিমউদ্দিনের ছেলে মোহাম্মদ রাজীব শেখের কথা। মোহাম্মদ রাজীব শেখ তার প্রথম স্ত্রী তানিয়া আক্তারের সাথে দীর্ঘদিন ধরে সামাজিকভাবে বিয়ে সম্পন্ন হয়। সবকিছু ভালোই যাচ্ছিল। রাজীব শেখ একজন প্রবাসী। প্রবাসী রাজীব সদ্য দেশে এসেই গোপনে করে ফেলেন আরেকটি বিয়ে এবং প্রথম স্ত্রী তানিয়া আক্তারকে জোর জবরদস্তি করে বিচ্ছেদের প্রসঙ্গ তোলেন রাজীবের পরিবার। এ ব্যাপারে প্রথম স্ত্রী তানিয়া আক্তার বলেন, দ্বিতীয় বিয়েটি সম্পূর্ণ আমার অমতে এবং গোপনে হয়েছে, তাই আমি এটি মানি না এবং আমাকে স্বামীর পরিবারে নানা রকম অত্যাচার এবং শারীরিক নির্যাতন চালাচ্ছে বাপের বাড়ি চলে যাওয়ার জন্য, কিন্তু আমি আমার স্বামীর সংসার করতে চাই। এ বিষয়ে তানিয়া আক্তারের বাবা মা বলেন, আমাদের মেয়েকে নিয়ে যদি সংসার করতে না চায় তার স্বামীর পরিবার, তাহলে কোনো রকম নির্যাতন না করে আইনগতভাবে বিষয়টির সমাধান করে দেওয়া হোক। আমরা কোনো ঝামেলা চাই না। প্রশাসনের কাছে সঠিক বিচার চাই ভুক্তভোগী পরিবার।